প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রিয় বন্ধুরা, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা এবং eid mubarak। আজ হচ্ছে পবিত্র শুক্রবার। আগামীকালকে হচ্ছে আমাদের বাংলাদেশে কোরবানি ঈদ পালন করব আমরা। তো আলহামদুলিল্লাহ আমি এই যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমি চট্টগ্রাম বিশ্ব masjid জুমাতুলফালা বিশ্ব মসজিদে এই মুহূর্তে অবস্থান করতেছি। আজকের মসজিদে প্রধান অতিথি উপস্থিত ছিল পীর সুফিয়ান মিজান সাহেব এবং আমরা একসাথে জুমার নামাজ আদায় করলাম। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে চট্টগ্রাম বিশ্ব মসজিদের যে আশপাশটা ঘুরে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। চলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশ্ব মসজিদের এক পাশে হচ্ছে যে রেডিসন ব্লু, আর এই বাম পাশে আছে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়। বিশ্ব masjid জুমাতুলফালা মসজিদের যে মাঠ আছে, এই মাঠে এটি দেখতেছেন হয়তো বিশাল একটি প্যান্ডেল, প্যান্ডেলের কাজ চলতেছে শেষ পর্যায়ে। এটা হচ্ছে আগামীকালকে আমাদের যেই কোরবানি ঈদের নামাজ অনুষ্ঠিত হবে, এই নামাজের এই বিশাল এই প্যান্ডেলটি করা হচ্ছে। ইনশাল্লাহ আপনারা যারা আসতে চান ইনশাল্লাহ এই প্যান্ডেলে এসে নামাজ পড়তে পারবেন। সো হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এতটুকু ছিল। আপনাদের যদি আমার ব্লগটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।